আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স তখন পঁয়ত্রিশ কাবা ঘরের নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসোয়াদ তো যেন তেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমু দিয়েছিল এর সিলাই আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা করে রাখবো দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব দেবো না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে সু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আসে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কারণ কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মূল আগামী দিনেই মসজিদুল হারামে দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানি এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়েনা আওয়াজ করে কমলে वाला নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন আমিন রদী নবিয়ারে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হলো একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারা কই আল্লাহর সবাই বললো এই পাথর আল্লাহর মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চার নেতারে বললেন ও চার নেতা কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুবাহুল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিশ্বনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সুবহানাল্লাহ কইবেন না প্রথমে যে হাজিরা আসদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজিরা আসরের পাথরটারে কাবার ভেতরে ঢুกายছে কে বিশ্বনবী না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্ট্যাটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপুরের কিনারা ধইরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণাবলী চিল্লায় বলো ঠিক কিয়া নেতা কি ক্যারিশমা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত খয়ী যুদ্ধ আল্লাহর হাবিব সাহেব মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামাইয়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই যখন যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হবে কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লায় কন ঠিক কিনা নেতা আসলেই সমাজ নেতা আসলেই সহীহ বুখারীতে একটা কিতাব আছে কিতাবুস সুন্নাহ মীমাংসার অধ্যায় ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিલાয়ে দেব এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শুনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া রোজা নামাজ সালাতের চেয়ে বড় একটা সওয়াবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবারা বললেন সেটা আবার কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাই দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিલાয়ে দিবা এতে ভালো কাজ হয় না জরে তখন ঠিক কি সবচেয়ে শ্রেষ্ঠ কাজ আপনি ধামায় দিবেন মিলায় দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলায় দিবে কে সাত নাম্বার ফরসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না। ঠিক। আল্লাহর হাবিব সা আলাইহিস স্বপ্ন দেখিয়েছেন সাহাবায়ে কি। বিশ্ব বিজয়ের স্বপ্ন। ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায় বলেন ঠিক কি না? ঠিক। আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহু জাওয়ালি আল আরদা ফারাআইতু মাশারিকাহা আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট্ট করে আমার সামনে দেখিয়েছে। আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বায় সামনে পেছনে সবটাই দেখেছি ও ইননা মুলকা উম্মতি সাইআবুল গুমাযু বিআলি যত দূর আল্লাহ আমাদেরকে দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পথপথ করে একদিন উড়বে আল্লাহ কোন এক দিন কালি দেশের পতাকা সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে এটাই আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুদাই বে চলতেছে সন্ধি চোদ্দশো সাহাবা নিয়ে বিষ্ণবী মক্কায় আসলেন ওমরা করতে কাফাররা বলে গো গো ব্যাক অ্যাবাউট টার্ন ফিরে যাও হবে না আল্লাহ রসুল অনুরোধ করলেন দাও না ওমরার নিয়ত করে এসেছি এ যার আর রেদা পড়ে কাফেররা বলে না আগামী বছর এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা খবা আলাইহি মোহাম্মদুল রসুল্লাহ ঠিক আছে চুক্তি দশ বছরের মোহাম্মদ রসুল ইসলামের পক্ষ থেকে চুক্তি কাফেররা বলে না আমরা তো তোমার রসুল্লাহ মানি না তোমার রসুল্লাহ মানলে তো মা সাদাদ না আঁকা আল্লাহ সাই তোমার সাথে কোনো জগরাই নেই রসুল্লাহ কাটো সাহাবিরা তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলব সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারো নাই আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুবহানাল্লাহ কইবেন না মুহাম্মদ রাসূলুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি ন তোমার রসুল বইরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না লেখতে হবে আবদুল্লাহ বেটা মোহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্ত খয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লাহ লিখতেই হবে বিশ্বনবী বলেন কেটে দাও কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্রাণেছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করবো আমি তার বিয়া মধ্য দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করবো আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করবো এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লাহার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লাই বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণা এ লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোমেটিক কোয়ালিটি কুটুনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব সাহ ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা কর না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমান নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমনাল্লা পড়বেন না